আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং স্ক্রিনে আপনাদের মোস্ট ফেভারিট ফ্যান্সি বুটিক্সের ড্রেসটি আবারও চলে এসেছে। তো এটা হচ্ছে আপনারা দুইভাবে পাবেন, আমি একটু পরে আপনাদেরকে ক্লিয়ার করব এবং আগে ড্রেসটা আবার একটু খুলে দেখাই। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর ঢাকার বাহিরে যারা আছেন আপনার শেষ অর্ডার হচ্ছে 2 তারিখ পর্যন্ত দিতে পারবেন এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনার লাস্ট অর্ডার 4 তারিখ পর্যন্ত করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, এই ড্রেসটা আপনারা জানেন অনেকে, এটা আমরা কারখানা লস প্রাইজে দিয়েছিলাম, তো অনেক আপুরাই পান নাই, that's why হচ্ছে এটা আবারও আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া। ফাইনালি এটা আমরা রেজিস্টার করে ফেলেছি। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, ফেন্সি বুটিক্সের এই ওয়ার্কগুলি খুবই সুন্দর, একদম দারুণ স্টাইলে করা। এখানে যদিও কালারটা একদমই কেমন কেমন যেন লাগছে, বাট এটা কালারটা খুবই সুন্দর একটি, খুবই কিউট একটি কালার, সি গ্রিনের ভিতরে আপনারা পাচ্ছেন। এখানে একটু কালারটা একটু ওয়ার্ম হয়ে যাচ্ছে, দেখেন আমার হাত কীরকম লাল হয়ে আছে। তো এটা ক্যামেরা রেজলিউশনের কারণে হয়। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, সাথে এত সুন্দর করে কাট ওয়ার্কের ডিজাইনগুলো আর এত হ্যাভিভাবে কাজ করা আছে, মানে যেই পোর্শনটা দেখবেন সেটাই আপনাদের ভালো লাগবে। That's why এই ড্রেসের এত চাহিদা। তো এটার যে ফ্যাব্রিকটা আছে একদম অথেন্টিক মসলিন কটনের ভিতরে আপনারা পাচ্ছেন, এগুলো একটু সিল্কি টাইপসের কাপড় হবে। আর হচ্ছে এটার হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, হাতার কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন। আর এটার ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর এটার ভিতরে কিছু আর কি স্টিচ মানে বানানো ড্রেসও আছে, তো কোনটা কত সাইজে পাবেন, কত পিস আমাদের কাছে আছে সেটাও আমি বিস্তারিত বলে দিব। শুধুমাত্র লাকি আপুরাই সে বানানো ড্রেসগুলি পাবেন, যেহেতু এটা প্রপারলি হচ্ছে আনস্টিচ প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দর, চারপাশে সুন্দরভাবে এখানে বর্ডার প্যানেল করা থাকবে এবং মিডল পয়েন্টটা অল ওভার গর্জিয়াস কাজ করা, সাথে হচ্ছে চারটা কর্নারে সুন্দর কিছু টার্সেল আপনারা পেয়ে যাবেন। ড্রেসের সাথে যখন এই ওড়নাটা দিয়ে পরবেন, ট্রাস্ট মি আপনার লুকিংটা খুবই গর্জিয়াস করে তুলবে। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আউটফিট পাচ্ছেন আপনারা এই একটি ড্রেসের মধ্যে। এবং এই ড্রেসটার প্রাইস অনেক আপুরাই জানেন, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা, আগে ছিল অনেক বেশি 2800-2900 টাকা, এখন আমরা লাস্ট টাইম 1600 টাকা দিয়েছি। তো এবার কিন্তু আপনাদেরকে আরও 50 টাকা অফারে দিচ্ছি, 1550 টাকা করে পাবেন, ঠিক আছে? 1550 টাকা করে আপনারা এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এটা জাস্ট হচ্ছে আমরা ড্রেসটা রেজিস্টার করতে দেরি করে ফেলেছি, আপনারা বারবার প্রতিনিয়তই আমাদেরকে বলছেন, দ্যাটস হচ্ছে আপনাদেরকে এটা আরও 50 টাকা অফারে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজের নেকটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারটা ক্যামেরাতে এমনিতে একটু ফ্যাকাশে লাগে, দূর থেকে দেখাই। খুবই সুন্দর একটি ব্ল্যাকের ভিতরে এই ড্রেসটা, খুবই চমৎকার একটি কালার। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। ব্ল্যাক কালার আপনারা জানেন পার্টি ওয়্যারের মধ্যে একদমই বেস্ট কালার, সব আপুদেরই কিন্তু পছন্দের কালার। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে। আর ট্রাস্ট মি, এটার এখানে যে কাজটা আছে এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ কাজ। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই আপনারা হয়তো বা একটু আন্দাজ করতে পারবেন। তো এখন হচ্ছে এটার আরেকটি কালার দেখাচ্ছে, এটা শুধুমাত্র একজন আপুকেই দেওয়া যাবে। এই কালারটা পাই নাই, এটা শুধুমাত্র একজন আপুকেই দেওয়া যাবে। সো এটা একজন আপু বলতে দুজনকে দেওয়া যাবে, দুজন আপুকে দেওয়া যাবে। একটা হচ্ছে আনস্টিচ, আরেকটা হচ্ছে স্টিচ। আমি আপনাদেরকে ক্লিয়ারলি ভিডিওটা বলিয়ে দিব। সো এটা হচ্ছে আপনার কামিজটা, খুব সুন্দর একটি কালার, বার্গেন্ডি কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিয়ে যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক চমৎকার। হ্যাঁ, অনেক চমৎকার একটি ওড়না, চারপাশে সুন্দরভাবে এরকম টার্সেল করা থাকবে। এটা ওড়নাটা কিন্তু একটু ন্যানো সাইজ হবে, মানে অত বড় সাইজের হবে না। এটার সাথে যে ওড়নাটা এসেছে, যেহেতু এটা শুধুমাত্র এক পিস আছে, এটা আমরা আপনাদেরকে 1500 টাকা দিব। ওড়নাটা একটু সাইজে ছোট আছে, হ্যাঁ, এটা ওড়নাটা সাইজে একটু ছোট আছে, যেটা আনস্টিচটা। এখন হচ্ছে আমি যেটা আপনাদেরকে বারবার বলছি যে কিছুক্ষণ পরেই বলতেছি, কিছুক্ষণ পরেই বলতেছি, সেই ডিটেলসটা এখন বলে দিই। তো এটার ভিতরে আমাদের কাছে বেশ কিছু স্টিচ প্রোডাক্ট আছে, মানে একদম বানানো, আপনারা নেওয়ার পরে পরতে পারবেন, শুধুমাত্র যাদের সাইজে হবে তারা নিয়ে নেবেন। এবং এই স্টিচ ড্রেসগুলো আপনাদেরকে একই প্রাইসে দিব 1550 টাকা করে, যেহেতু এটা আমাদের কাছে অত বেশি কোয়ান্টিটি অ্যাভেলেবেল নেই। সো এটা হচ্ছে এম সাইজে, এই কালারটা আমরা মাত্রই দেখিয়েছি, এম সাইজে পাবেন, সব কিছু ঠিক আছে, 1550, এটা অন্যও ঠিক আছে, সব কিছু ওকে, 1550, এটা শুধুমাত্র একজন আপুকে দেওয়া যাবে। দেন হচ্ছে সি গ্রিনের মধ্যে যদি আমরা আসি, এটা হচ্ছে এম সাইজ আছে সি গ্রিনের ভিতরে। অ্যান্ড হচ্ছে এটার এখানে হচ্ছে এক্সেল সাইজ আপনারা পাবেন, এক পিস এক পিস করে যা আছে আমি ক্যামেরার মধ্যে দেখিয়ে দিচ্ছি, এর বাইরে আর কোনো কিছু নাই, ঠিক আছে, যা আছে এখানে দেখিয়ে দিচ্ছি। এবং হচ্ছে এল সাইজ, তো এটা আপনারা 3 পিস পাবেন, একটা হচ্ছে এল সাইজের আপুরা পাবেন, একটা হচ্ছে এক্সেল সাইজের আপুরা পাবেন, এবং হচ্ছে একটা হচ্ছে এম সাইজ। এই 3 সাইজের আপু তিনটা ড্রেস এটা নিতে পারবেন। তিনটা ড্রেসই আমাদের কাছে শুধুমাত্র স্টিচটা অ্যাভেলেবেল আছে, যেহেতু আমরা স্টিচ প্রোডাক্ট সেল করি না, সবসময় আমরা আনস্টিচ প্রোডাক্টগুলোই বিক্রি করি, এটা আপনারা সবাই জানেন। এবং ব্ল্যাকের ভিতরে আমাদের কাছে হচ্ছে দুটি সাইজে আপনারা পাবেন, একটা হচ্ছে এক্সেল সাইজে, এক্সেল মানে যেটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, আর আরেকটা হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে এল সাইজের ভিতরে একদমই পারফেক্ট সাইজ। এগুলো সালোয়ারের কাপড় সহকারে মেক করা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সব কিছু মেক করা, জাস্ট হচ্ছে আপনি নেওয়ার পরে কিন্তু এগুলো পরে ফেলতে পারবেন। যেহেতু কিছুদিন পরেই ঈদ, সো যদি কারো সাইজ হয় নিয়ে নিতে পারেন, মাত্র 1550 টাকা এটা। তো এখন হচ্ছে আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটারও প্রাইস এখন আপনাদেরকে 1550 টাকা করে দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে পিওরের ভিতরে, তো এটা হবে আপনার কামিজটা অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন কতটা হেভিভাবে কাজ এখানে দেওয়া আছে। ফুল ড্রেসটা দেখাচ্ছি, এত সুন্দর। আর এটা যে হাতার কাপড়টা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, এটারও 1550 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, যেহেতু এটার ভিতরে ইনার লাগবে। 4 পিসের একটি কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা, দুটা পাশে কত চমৎকার করে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। অল ওভার ওনাটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। এত সুন্দর ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র 1550 টাকা করে। সেগুলো কিন্তু মানে যারাই নেবেন টাকা উসুল ড্রেস। এইসব ড্রেস হচ্ছে আমাদের কাছে স্টক এখন খুবই কম, সো আপনাদেরকে খুব দ্রুত এগুলো অর্ডার করতে হবে। হ্যাঁ, বেশি দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। এগুলো আমাদের চাঁদনী চক শোরুমও স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাঁদনী চক শোরুম থেকেও নিতে পারবেন, 1550 টাকা করে প্রাইস। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এতটা চমৎকার। প্রাইস মাত্র 1550 টাকা করে। সো আমি একটু ড্রেসের সাথে একটু ধরে দেখাচ্ছি। আর ঢাকার বাইরে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার আবারও বলছি 2 তারিখ পর্যন্ত করতে পারবেন, মানে 2 তারিখ অর্ডার করার সারাদিনও অর্ডার করতে পারবেন। সাব এরিয়াতে যারা আছেন আপনাদের লাস্ট অর্ডার হচ্ছে 3 তারিখ, এবং হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন আপনারা 4 তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।